দর্শক, আমাদের এলাকাতে প্রেম ব্রিজ আর আমরা জানি না, এটা কেমন কথা। দর্শক, আমি যে এখানে দাঁড়িয়ে আছি, আমার পিছনে যে ব্রিজটা দেখতে পাচ্ছেন, এই ব্রিজটা হচ্ছে প্রেম ব্রিজ। এই ব্রিজটা স্থানীয় মানুষ নামকরণ দিয়েছে, এর নাম দিয়েছে প্রেম ব্রিজ। কেন দিয়েছে, কী জন্য দিয়েছে, এটা আমরা জানি না। তো যদি এখানে কেউ থাকতো তাহলে আমরা অবশ্যই জানতে পারতাম যে প্রেম ব্রিজটা কেন দেওয়া কেন দিয়েছে। প্রেম এই প্রেম ব্রিজটা হচ্ছে রানীশংকৈল থানাতে অবস্থিত। রানীশংকৈল থানাতে জওগা নামে একটা জায়গা আছে, জয়গাতে জওগার পাশেই যে একটা আমাদের যে ললতই বলে যে জায়গাটা, ললতইয়ের যে সুড়ঙ্গ আছে, সুড়ঙ্গের ওপরে কিন্তু এই যে এই ব্রিজটা অবস্থিত। এই আর পাশে অন্যান্য ব্রিজ আছে, কিন্তু এই ব্রিজটার নাম দেওয়া আছে প্রেম ব্রিজ। এখানে কোথাও লিখতে পাচ্ছি না, আমরা দেখতে পাচ্ছি না। আমরা বাইরের মানুষের কাছ থেকে জানলাম যে এই ব্রিজটার নাম দেওয়া হয়েছে প্রেম ব্রিজ। আশেপাশে মানুষ কিন্তু অনেক মাছ মারতেছে। দর্শক, এই যে যে ললদইয়ের সুড়ঙ্গটা আছে, এই সুড়ঙ্গটাতে কিন্তু প্রচুর মাছ, সবাই কিন্তু বোতলের মাধ্যমে মাছ ধরে। আচ্ছা দেখি আজকে দেখবো বোতলের মাছ মাধ্যমে মাছ ধরার দৃশ্যটা আপনাদেরকে একটু দেখাবো। তো আসুন আমার সাথে। দর্শক, আপনারা এই যে ব্যাক সাইড থেকে আপনারা দেখতে পাচ্ছেন কি সুন্দর একটা দৃশ্য ব্রিজটার। মানে ব্রিজটা অনেক ছোট কিন্তু মানে অসাধারণ একটা প্রেম ব্রিজ, মানে কি আমরা আমাদের এলাকাতে একটা। দর্শক, এই যে আপনারা নিচে যে দেখতে পাচ্ছেন ইয়া আর কি বোতল ফাঁদ পাতা আছে, এটা অবশ্য মাছের ফাঁদ। তো আমরা আজকে দেখব যে এই বোতল ফাঁদে কতটুকু মাছ বা কতগুলো মাছ থাকে। তো এই যে আমাদের একটা ভাইয়া আছে, তো ভাইয়ের সাথে একটু কথা বলবো, চলেন। ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাইয়া কি কি করতেছেন এখানে?
এই যে বোতল দিয়ে মাছ ধরতেছি।
বোতল দিয়ে মাছ ধরতেছেন। তো উঠান দেখি একটা বোতল, দেখি কতগুলো মাছ পান আপনি।
এটা তো নাই, এটা তো নাই।
এটা তো নাই। ও আচ্ছা ঠিক আছে, আমরা তাহলে নেক্সটে দেখবো। তো এটা আপনার লোকেশনটা একটু বলে দেন তো, কোথায় এটা লোকেশনটা?
এটা আমরা মানে আট নং নন্দুয়ার ইউনিয়ন পরিষদের জোগা গ্রাম পড়ছে আর কি ভাগ।
চৌগা গ্রাম। আর এই যে আপনাদের পাশে যে একটা ইয়া আছে, ব্রিজ আছে, এই ব্রিজটার নাম কি?
এটা মানে স্থানীয় লোকজন প্রেম প্রেম ব্রিজ নাম দিছে আর কি।
স্থানীয়?
মানে এটা মানে এখানে অনেকজন ছেলে মেয়ে দেখা যায় তো, এই জন্য মানে আড্ডা টাড্ডা দেয়, এই জন্য প্রেম ব্রিজের নাম দিছে।
ও আচ্ছা আচ্ছা, মানে ছেলে মেয়ে আসে প্রেম করতে। হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা। তো এত সুন্দর দৃশ্য অবশ্য। আচ্ছা দেখি আমরা অন্য কোনো বোতলে যদি মাছ আছে নাকি দেখি। আচ্ছা চলেন অন্য কোনো বোতলে চলেন। আর একটা বোতল দেখতে পাচ্ছেন, এই বোতলটা উঠাচ্ছে আমার বড় ভাই। তা দেখি একটু মাছ আছে নাই। এই যে এখানে কিন্তু মাছ দেখা যাচ্ছে দর্শক, এই ক্যামেরাটা নিয়ে আসো সামনে। এখানে কিন্তু মাছ দেখা যাচ্ছে। কি মাছ এগুলা?
এগুলো পুঁটি মাছ।
পুঁটি মাছ। এই যে অবাক দৃশ্য ভাই, পুঁটি মাছ তিনটা ধরা পড়েছে এখানে।
মানে আবহাওয়া খারাপ তো, না হলে আরো অনেকগুলা আসতো।
হ্যাঁ, আবহাওয়া খারাপ, আরও অনেক। ওই যে এই মাছগুলো দেখান একটু। এই যে এখানে কিন্তু অনেক বোতল আছে, বোতলে সকাল বিকাল যে মাছ হয়, এটা মাছ হয়তো বাজারে বিক্রি করে, অথচ মানুষ খায়। তো অন্য আরও বিভিন্ন বোতল আছে, বিভিন্ন মানে বোতলে মাছ ধরার টেকনিকটা।
এই যে আরো মানে আরো একটা ভালো আছে, এটা দেখি, এটা অনেকগুলো।
হ্যাঁ, এই যে দেখেন এখানে আরেকটা বোতল, এখানে আরেকটা বোতলে কিন্তু মাছ আছে। ও কতগুলো মাছ দর্শক, এটা তো মাথায় নষ্ট হয়েছে কতগুলো মাছ দেখেন। আচ্ছা এটা মাছ ধরেন কিভাবে, মানে এর ভিতরে কিছু দিতে হয় নাকি?
এটা মানে কিছু মানে কি, এটা ভুট্টা আটা গুঁড়া দিই, তারপরে আরো মানে কিছু মেডিসিন আছে, ওগুলো দিয়ে মনে করেন যে
ভুট্টার গুঁড়া, মেডিসিন আছে, ওই মেডিসিনটা দিতে হয়।
দেখেন একটা ছোটো একটা বোতলে, ছোটো একটা বোতলে কতগুলো মাছ, যদি এগুলা বিশ তিরিশটা বোতল থাকে তাহলে কিন্তু একবেলা খাওয়ার মতো মাছ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
খুব একটা ইউনিক ইউনিক বুদ্ধি আর কি একটা বোতলে মাছ ধরার।
এটা মানে এটা মানে আর কি এটাতে কোনো মানে পুঁজি লাগে না, মানে বিনা পুঁজি আর কি, বিনা পুঁজিতে ব্যবসা।
আমরা প্রথম দেখলাম আর কি আজকে, এই যে এই বিনা পুঁজিতে ব্যবসা আর কি। হ্যাঁ, এই যে মাছগুলো একবারে অস একবারে অসাধারণ, টাটকা টাটকা মাছ, জিন্দা মাছ।
কি সুন্দর মাছ, জিন্দা মাছ,
তো দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনারা যদি কেউ প্রেম পুকুর বা প্রেম ব্রিজ দেখতে চান তাহলে অবশ্যই এটা আসবেন। এটা লোকেশন নন্দুয়ার ইউনিয়ন বলে, জওগা বাজার।
জগা বাজার।
জওগা বাজারের পাশেই এই ব্রিজটা অবস্থিত। অনেকে দেখেছেন কিন্তু এই ব্রিজটার নাম জানেন না, যে এই ব্রিজটার নাম অবশ্য যে প্রেম ব্রিজ। তো অনেক সুন্দর একটা ব্রিজ, আপনারা আসতে চাইলে এখানে সময় কাটাতে পারেন। ধন্যবাদ সবাইকে।